এসিএস এর বইগুলো কেমন হবে? ACS এর বই কিনলে কি আমাকে কোনো গাইড বা টেস্ট পেপার কিনতে হবে? ACS এর বইগুলো পাবলিশ হলো মাত্র তো 1-2 বছর হলো, এখনই কি বইগুলো কেনা ঠিক হবে? আসসালামু আলাইকুম, আমি Muaaz এবং আমি জানি আপনাদের অনেকের মাঝেই এই প্রশ্নগুলো রয়েছে। চিন্তার কোনো কারণ নেই, কারণ ভিডিওটা শেষে আপনি নিজে সবগুলো প্রশ্ন তো জেনে যাবেন। আচ্ছা, একটা কথা, এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে মূলত Rhombus Publication এর গ্রুপে একটা কন্টেস্টের জন্য, যে কন্টেস্টে Rhombus Publication এর বুক রিভিউ দিতে হবে। কন্টেস্টে উইনার সিলেকশনে Rhombus Publication এর গ্রুপে পোস্ট করা ভিডিওটার রিচ এবং কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমার একটা অফার আছে। আপনি যদি Rhombus Publication গ্রুপে এই রিভিউ ভিডিওটিতে রিয়েক্ট এবং কমেন্ট করেন, তাহলে আপনিও প্রাইজ জিততে পারেন। কিভাবে? দাঁড়ান বলি। যদি আমার এই রিভিউ ভিডিওটি উইনার হিসেবে সিলেক্ট করা হয় এবং প্রাইজ মানি পায়, সেই প্রাইজ মানি 20% আমি পোস্টে দুজন কমেন্টকারীকে দেব। এখন কোন দুজন কমেন্টকারী এটা একদমই র্যান্ডম হবে, সো বেস্ট অফ লাক। আপনি হয়তো ভাবছেন এই কন্টেস্টের জন্য করা একটা ভিডিও, তাই এখানে শুধু বইয়ের গুণগানই গাওয়া হবে। জি না, আমি শুধু বইয়ের ভালো দিকগুলোই নয়, বরং এখানে কী কী ল্যাকিংস রয়েছে বা পরবর্তীতে কোন কোন দিকে ইমপ্রুভমেন্ট করা যাবে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরবো।
বইটা হাতে নিলেই সবার প্রথমে চোখ পড়বে এই ইউনিক ডিজাইনে।
অন্তত
বাজারের বাকি 10-12টা গাইডের তুলনায় এর কভার যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন এবং স্ট্যান্ডার্ড। আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে। এরপরই যখন বইটা খুলেছিলাম আমি অবাক হয়েছিলাম এর পেজ কোয়ালিটি দিয়ে, কারণ অন্যান্য গাইড বা টেস্ট পেপারের পেজ কোয়ালিটি থেকে খুবই নিম্নমানের, এবং কি আমাদের যে মূল বইগুলো রয়েছে সেগুলোর পেজ কোয়ালিটিও যথেষ্ট নিম্নমানের। কিন্তু এই বইয়ের চেয়ে ভালো কোনো পেজ আমি কখনো একাডেমিক বইগুলোতে পাইনি। দেখে বোঝা যাচ্ছে এটা টেকসই হবে। আমার আরেকটা বিষয় ভালো লেগেছে, এই বইয়ের পিছনে কারা কারা কাজ করেছে, কোন ভাইয়েরা এই বইটা লিখেছেন, তাদের সবার নাম এখানে উল্লেখ করা হয়েছে, যেখানে অন্যান্য প্রকাশনী গাইড বা টেস্ট পেপারে রাইটারদের নাম ঠিকমতো উল্লেখ করা হয় না। আচ্ছা, এগুলোতে গেল বেসিক কথাবার্তা। আসি মূল ফোকাসে। যে কোনো একটি চ্যাপ্টারে গেলেই সর্বপ্রথম আপনার নজরে পড়বে সেই চ্যাপ্টারের বোর্ড অ্যানালাইসিসের একটা চার্ট। আপনি ইজিলি ধারণা পারবেন কত সালের কোন বোর্ডে চ্যাপ্টার থেকে কোনো সিকিউ বা এমসিকিউ এসেছে। এরপরেই সেই চ্যাপ্টারের সকল ফর্মুলাগুলো দেওয়া রয়েছে এবং এখানে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে কোনো ভিজুয়াল অ্যাড করার। এখানে মোটামুটি সকল ফর্মুলাই রয়েছে। এরপরেই দেখতে পারবেন চ্যাপ্টারের সিকিউগুলো রয়েছে, কিন্তু এটা বাকি 8-10টা বইয়ের মতো নয়। এখানে একটা টপিক থেকে আসা প্রশ্ন দ্বিতীয়বার দেওয়া হয়নি, সেখানে উল্লেখ করা হয়েছে এটা অনুরূপ কত কত সালে কোন কোন বোর্ডে এসেছে। এর জন্যই গাইড বা টেস্ট পেপারের মতো এখানে এতগুলো সিকিউ নেই, মাত্র 15 থেকে 20টা সিকিউ এর মাঝেই একটা চ্যাপ্টার কভার করা সম্ভব হবে এবং সেই চ্যাপ্টার থেকে আসা সকল ধরনের টপিক কভার করা সম্ভব হবে। এরপরে দেখতে পারবেন চ্যাপ্টারের সকল এমসিকিউগুলো রয়েছে, কিন্তু এমসিকিউগুলো সব টাইপ ওয়াইজ রয়েছে এবং তার নিচে উত্তরের ব্যাখ্যাও দেওয়া রয়েছে। এছাড়া আলাদা করে সেই চ্যাপ্টারের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে। এতে এক নজরে বইয়ের ফিচারগুলো দেখে নিলাম। এবার দেখি কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্ট করা সম্ভব ছিল। প্রথমত আমি বলতে চাই কোন বোর্ডে কত সালে এই চ্যাপ্টার থেকে কয়বার সিকিউ এসেছে সেটি দেওয়া ছিল, কিন্তু এক্সএস এর প্র্যাকটিস শিটের মতো কোনো চ্যাপ্টারের কোন কোন টপিক থেকে বোর্ডে বেশি প্রশ্ন এসেছে সেটি একটি চার্ট দেওয়া যেত। দুই নম্বরে আমি উল্লেখ করতে চাই সিকিউগুলো টপিক ওয়াইজ থাকলেও সেখানে টপিকের নামটা উপরে উল্লেখ করে দিলে রিভিশন দিতে অনেক ইজি হতো। এবং আমি আরেকটি বিষয় বলতে চাই, আমার কাছে পার্সোনালি মনে হয়েছে কোনো চ্যাপ্টারের উপর ওভারঅল একটা আইডিয়ার জন্য যে চ্যাপ্টার থেকে কোন কোন সিকিউ আসে, কোন কোন টপিক থেকে কীভাবে সিকিউ আসে, সেটির জন্য বইটি ভালো হবে। কিন্তু একটা টপিক থেকে একটা ম্যাথ প্র্যাকটিস করে গেলেই সেটা কিন্তু অবশ্যই এনাফ না। যদিও শেষ মুহূর্তে রিভিশনের জন্য ঠিক আছে, কিন্তু একাডেমিকের জন্য আমার মনে হয় আরও প্র্যাকটিস করা প্রয়োজন। আরেকটা আবদার সবার থেকেই থাকে যে এমসিকিউ এর অ্যান্সারগুলো নিচে না দিয়ে বরং ডান সাইডে দেওয়া। এতে করে কেউ যখন এমসিকিউ প্র্যাকটিস করতে যাবে সে উত্তরগুলো কোনো একটা কাগজে ঢেকে এমসিকিউগুলো সহজে প্র্যাকটিস করতে পারবে। এমসিকিউর ব্যাখ্যাগুলো খুবই সুন্দর মতো ছিল এবং সেখানে সব কিছু বোঝানো ছিল। কিন্তু একটা বিষয় আমার কমতি লেগেছে, কিছু কিছু ক্ষেত্রে বলা ছিল এটি ক্যালকুলেটর দিয়ে সমাধান করে পাই। এসব জায়গায় অন্যান্য পাবলিকেশনের মতো ক্যালকুলেটরের বাটনগুলো অ্যাড করে কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে সেটার সমাধান করা যায়, বিশেষ করে ক্যালকুলেটর হ্যাক্সগুলো উল্লেখ করা। আমার কাছে আরেকটা বিষয় কমতি লেগেছে, সেটি হলো জ্ঞানমূলক প্রশ্নগুলো আরও বেশি থাকলে আমাদের জন্য ভালো হতো।
এখানে সম্পূর্ণ ভিডিও একটা সামারি অ্যাড করে দেওয়া হলো, চাইলে পজ করে দেখতে পারেন। আশা করবো আপনাদের ভিডিওটি পছন্দ হয়েছে। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর হ্যাঁ, Rhombus Publication এর গ্রুপে মেইন পোস্টে কমেন্ট করতে ভুলবেন না, প্রাইজ মানি অপেক্ষা করছে।